এই দীর্ঘদিনের পথ চলা, প্রায় 10 বছরের পথ চলা উদ্ভাসের সাথে, এর ভেতরে সবচেয়ে স্মরণীয়, স্মরণীয় বলবো না, সবচেয়ে মনে রাখার মতো মজার ঘটনা কোনটা, যেটা এখনো মনে পড়লে মুচকি মুচকি হাসি আসে?
এরকম মজার ঘটনা আসলে অনেক। খারাপ স্মৃতি বলতে তেমন কিছু নাই উদ্ভাসে, মজার ঘটনাই বেশি। আবার অনুপ্রেরণা দেয় এমন ঘটনাও অনেক। এটা 15-16 সালের কথাই হবে। আমি ক্যান্টনমেন্টে জেএসসির তখন যে মডেল টেস্ট হয় ওখানে ক্লাস নিয়েছিলাম কিছু স্টুডেন্টের। আবার 2 বছর পরে যখন এসএসসি মডেল টেস্ট হচ্ছিল, ওরাই আবার ভর্তি হইলো হতো ইয়েতে মিরপুর 10-এ। ক্যান্টনমেন্টের যারা স্টুডেন্ট ছিল জেএসসিতে, তারা আবার এসএসসি মডেল টেস্ট দিচ্ছে হচ্ছে মিরপুর 10-এ। তো 10-এ ক্লাস নিতে গেলে ওরা বলতেছে, ভাইয়া কেমন আছেন, ভালো আছেন কিনা, আপনি তো কাউসার ভাই আপনার ক্লাস করছি, আর কবে? বলেছে জেএসসির সময় ক্যান্টনমেন্টে আপনি আমাদের ক্লাস নিয়েছিলেন এবং এই টপিক পড়াইছিলেন। জেএসসির ঘটনা এসএসসির সময় বলতেছে 2 বছর পরে। তো এই ঘটনাটা মাঝে মধ্যে আমার মনে পড়ে যে একটা স্টুডেন্ট একবার ক্লাস করলো, 2 বছর মনে রাখলো, কি পড়াইলাম সেটাও বলতেছে সে তার মতো করে। আবার যেমন আমাদের তোহা গত বছর যে মেডিকেলে সেকেন্ড হইলো উন্মেষ থেকে, ও তো ফার্স্ট টাইম ওজন ফার্স্ট ইয়ারে ছিল, মতিঝিল উন্মেষে সে কোচিং করছিল, তো সেটা তো আমি জানতাম না। চান্স পাওয়ার পর একদিন সে ফার্মগেট আমার বলতেছে, ভাইয়া আমি যখন প্রথমবার কোচিং করি আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক একটা কথা, একটা প্রশ্ন, যে এই দেশের মানুষ চাই না মাটি চাই, কে বলছিল? আমি পারি নাই, আপনি আমার ধমক দিছিলেন। তো পরের বছর সে আবার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয় তখন আবার কোচিং করে, এবং ও তো ব্রিলিয়ান্ট ছেলে, আলটিমেটলি সে সেকেন্ড হয়। তো এই যে এক বছর আগে ওরে পড়াইলাম, পরের বছর আবার সে কোচিং করলো, আমি কোন কোশ্চেন তারে করছিলাম, আমি সে পারে নাই, তার আমি ধমক দিয়েছিলাম, ওই ক্লাসের কথা সে মনে রাখছে। স্টুডেন্ট যে মনে রাখে এটাই আসলে আনন্দের। স্পেসিফিক কোনো ঘটনাকে আমি ওইভাবে আসলে রিমার্ক করার আমার জন্য কঠিন হবে আর কি। পুরো ব্যাপারটাই আনন্দের, উদ্ভাস মানেই আনন্দ আমার মনে হয় এটা। আমি খুব এনজয় করি টিচিংটা।